ঘরের মাঠে দেখা যাবে লিওনেল মেসিকে। আবারও আর্জেন্টিনার জার্সিতে মনুমেন্টালে নামবেন এল এম টেন। এমনকি মেসির বিশ্বকাপ খেলা নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে সেটাও হলো পরিষ্কার। এই জাদুকর যাচ্ছেন আমেরিকা বিশ্বকাপে, যা নিশ্চিত করেছেন তার ঘনিষ্ঠ বন্ধু। কে এই বন্ধু যে দিচ্ছেন জাদুকরের বিশ্বকাপ খেলার নিশ্চয়তা, এ নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
মনুমেন্তালে আবেগঘন এক বিদায় নিয়েছেন লিওনেল মেসি, কিন্তু প্রশ্ন হচ্ছে ভক্তরা তাকে বিদায় দিয়েছেন তো? না, ভক্তরা বিদায় দেননি, বরং লিওনেল মেসিকে আবারও ঘরের মাঠে দেখতে চান স্কাই হোয়াইট সমর্থকরা। এবং আর্জেন্টাইন কিংবদন্তি অ্যানহেল ডি মারিয়াও বিশ্বাস করছেন মেসি ঘরের মাঠে আবারও নামবেন, মনুমেন্টাল জুড়ে গর্জে উঠবে মেসি মেসি ধ্বনিতে, এমনটাই বিশ্বাস লিওনেল মেসির সবচেয়ে কাছের এই বন্ধু। ভেনেজুয়েলার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনা ভক্তরা মেসির জোড়া গোল তেমনভাবে উপভোগ করতে পারেননি। হ্যাঁ, মেসি চিপ করে জাদুকরী এক গোল করেছেন ঠিক, তাতে ছিল বিষাদের ছায়া, কারণ শেষবারের মতো প্রতিযোগিতামূলক কোনো ম্যাচ খেলতেই নেমেছিলেন এল এম টেন। তার বিদায়ী ম্যাচে পুরো বুয়েনস আইরেস জুড়ে ছিল কষ্টে জর্জরিত শোকের ছায়া। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত যেন আটকে রাখার চেষ্টা করেছিল এক লাখ সমর্থক। অনেকে তো এমনও ধারণা করেছিলেন যে এটাই হতে চলেছে মেসির জাতীয় দলের জার্সিতে শেষ ম্যাচ, এমনকি আগামী বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে প্রশ্ন জুড়ে দিয়েছিলেন স্বয়ং লিওনেল মেসি। এরপর থেকে পুরো পৃথিবীতে নেমেছিল ঘোরতর অন্ধকার। তবে এসব আধার সরিয়ে যেন আলোকিত এক বার্তাই দিলেন লিওনেল মেসির দীর্ঘদিনের বন্ধু অ্যানহেল ডি মারিয়া। সর্বশেষ এক সাক্ষাৎকারে আর্জেন্টাইন লেজেন্ড জানিয়ে দিয়েছেন মেসি যাচ্ছেন আগামী বিশ্বকাপে। মূলত মেসির বিদায়ী ম্যাচকে সামনে রেখে মনুমেন্টালে উপস্থিত ছিল মেসির পরিবার পরিজন, ঘনিষ্ঠ বন্ধু বান্ধবরাও, কিন্তু সেখানে দেখা যায়নি আর্জেন্টাইন কিংবদন্তি মারিয়াকে। সেই জন্যই আর্জেন্টাইন বিখ্যাত গণমাধ্যম টি ওয়াইসি স্পোর্টস ক্যামেরার মুখোমুখি করেছিলেন এই কিংবদন্তিকে। জানতে চেয়েছিলেন কেন তিনি বন্ধুর শেষ বিদায়ী ম্যাচে উপস্থিত ছিলেন না। সে প্রশ্নের জবাবে এই কিংবদন্তি জানিয়ে দেন, আমি সেখানে উপস্থিত ছিলাম না, কারণ আমি জানি এটা লিওর ঘরের মাঠে শেষ ম্যাচ নয়, সে বিশ্বকাপ বাছাই পর্বে শেষ ম্যাচ খেলেছে মাত্র। আমি বিশ্বাস করি ঘরের মাঠে মেসি আবারও ফিরবে, বিশ্বকাপের পরে ফ্রেন্ডলি ম্যাচ খেলেই বিদায় জানাবে আর্জেন্টিনার জার্সিকে। অবশ্য মারিয়ার মতো করে সহস্র কোটি আর্জেন্টাইন ভক্ত এবং মনুমেন্তালের প্রতিটি ঘাসও বিশ্বাস করে, কারণ মনুমেন্তাল যে লিওর নিজের ঘর, নিজের বাড়ি। এছাড়াও মেসি আগামী বিশ্বকাপে যাবেন কিনা তা নিয়ে যে ধোঁয়াশা ছিল সেটাও পরিষ্কার করে দিয়েছেন অ্যাঞ্জেল ডি মারিয়া। তিনি বলেন, লিওনেল মেসি আগামী বিশ্বকাপে খেলতে যাচ্ছেন এবং লিওর শেষ বিশ্বকাপে আমিও উপস্থিত থাকব সেখানে। অর্থাৎ ডিমারিয়ার এই স্টেটমেন্টে পরিষ্কার, মেসি আগামী বিশ্বকাপ খেলছেন এবং ঘরের মাঠে আবারও ফিরছেন।